200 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 200।
200-র মানে কি ভাই?
আরে ভাই 200 টাকা সারা মাসে গরম পানি পাবেন এখন।
200 টাকায় সারা মাস গরম পানি।
মাত্র 200 টাকা বিদ্যুৎ বিল দিয়া সারা মাস পাবেন এখন গরম পানি।
হ্যাঁ
এই যে সামনে যে শীত আসতেছে ভাই, ভাই একটা গিজার কিনবে 10,000 টাকা দাম, মাসে বিল আইবো কত জানেন?
হ্যাঁ,
মাসে বিল আইবো 5,000 টাকা।
আর এটাতে
এমন জিনিস নিয়ে আইছি ভাই, মাত্র 200 টাকা বিদ্যুৎ বিল দিয়া সারা মাস পাবেন গরম পানি।
ভাই বিদ্যুৎ বিল তো বুঝলাম, গরম পানি আইবো তো
অবশ্যই বাবা, আবার ছাড়লেই গরম পাবেন, ছাড়ার সাথে সাথে।
ছাড়ার সাথে সাথে।
এই যে দেখেন ছাড়লাম, এই যে দেখেন ছাড়লাম, এই যে এখন গরম পানি আসতেছে, এই যে এখন গরম পানি, এই যে দেখেন টেম্পারেচার উঠছে কত, 52, 53, 60।
হ্যাঁ, এই যে ছাড়লেন, এই যে গরম পানি আসতেছে। হ্যাঁ,
এই যে দেখেন কি পরিমাণ ধোঁয়া উঠবে দেখেন।
ওরে ভাই, হ্যাঁ, হুম, হ্যাঁ,
আপনি এই পানি দিয়া গোসল করবেন, চা বানাইবেন, হাত মুখ ধোবেন, অজু করবেন, সবকিছু করতে পারবেন।
মানে সারা মাস মাত্র 200 টাকায়
সারা মাস মাত্র 200 টাকা বিদ্যুৎ বিল আসবে এই কলে, আনলিমিটেড গরম পানি পাবেন ভাই।
আনলিমিটেড গরম পানি, টাঙ্কিতে আছে যত পানি,
আপনার টাঙ্কি কি আপনি সাগরের পানি গরম করেন না, কোনো সমস্যা নাই তো ভাই।
গিজার লাগাইতে তো ঝামেলা,
গিজারের দিন শেষ তো এখন, এই জন্য নিয়ে এসে ইনস্ট্যান্ট গরম পানি গিজার।
এটা কেমনে লাগাবো?
এটা লাগানো তো একদম সোজা ভাই। আপনার পাশে এরকম কল আছে না, এই কলটা আপনি খুলবেন, এই যে আমরা প্রত্যেকটা কলের সাথে একটা করে নাট দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা দিবেন,
এই নাটটা, এই যে কলটা খুলবেন, ঠিক কলের জায়গায় আরেকটা কল সেট করে দিবেন, একদম ইজি।
হুম, একবারে ইজি।
আবার যে শুধু গরম তা না কিন্তু ভাই, এটা 12 মাসি কল, আপনি ঠান্ডা পানিও পাবেন।
আচ্ছা, 12 মাসি, এই যে এই পাশে দিলে ঠান্ডা।
এই যে এখন পাবেন ঠান্ডা পানি, এই যে এখানে লেখা আছে দেখেন, এই যে মাঝখানে আপনি স্টপ, এখানে লেখা আছে কোল্ড, আর বাম দিকে দেবেন আপনি গরম পানি।
হ্যাঁ হ্যাঁ, ভাই ইলেকট্রিক প্রোডাক্ট কোনো ওয়ারেন্টি আছে?
1 বছর পাবেন ওয়ারেন্টি, এবং 10 দিনের মধ্যে কোনো সমস্যা হলে নতুন পাবেন আবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আবার যদি কুরিয়ারে কোনো ভেঙে ফেটে যায় আপনি নিতে হবেন, আমরা আরেকটা পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, দাম কত ভাই?
দাম দিচ্ছি মাত্র একদম পাইকারি দাম, মাত্র 2500 টাকা।
কত? 2500।
এই যে যারা শুধু কলটা নিবেন তাদের জন্য 2500। আর অনেকে আপনার আছে না ঝর্ণাতে গোসল করে, এই যে শাওয়ার, এই শাওয়ারটা যদি নেন মাত্র 2800 টাকা।
আচ্ছা, আবার হ্যাঁ, Delivery charge?
Delivery charge totally free ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।